আজকের আলোচনার বিষয় হচ্ছে বাবা মার জায়গায় অন্য কাউকে বসানো যায় না, তারপরও আমরা অনেকেই বসিয়ে থাকি। আজকের দুনিয়ায় আমরা অনেক কিছুই ভুলে যাই, কিন্তু একটা সত্য কখনো ভুলে যাওয়া যায় না, তা হলো বাবা মা। বাবা মা হলেন আমাদের জান্নাতের দরজা বলতে গেলে। আজকে আমরা কুরআনের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কিছু বাস্তব ঘটনা দিয়ে বুঝব কেন বাবা মার মর্যাদা এত মহান আর কেনই বা তাদের স্থানে অন্য কাউকে বসানো যায় না। আল্লাহ বলেন, তোমার প্রভু আদেশ দিয়েছেন যে তুমি কেবল তারই ইবাদত করো এবং তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। তাদের মধ্যে কেউ যদি বা উভয়ে বার্ধক্য বা শেষ বয়সে উপনীত হয়, তাদের সঙ্গে উ শব্দ পর্যন্ত করো না এবং ধমক দিয়ে কথা বলো না, বরং তাদের সঙ্গে সম্মান দিয়ে কথা বলো। সূরা বনি ইসরাইল আয়াত 23। এই আয়াতে আল্লাহ তাআলা নিজের ইবাদতের পরেই বাবা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে বলেছেন, অর্থাৎ আল্লাহর পরে বাবা মায়ের অধিকার সবচেয়ে বড়। পরের আয়াতে আল্লাহ বলেন, তুমি তাদের প্রতি নম্রতার ডানা বিছিয়ে দাও এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করো যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত 24। এই আয়াত থেকে বোঝা যায় বাবা মায়ের জন্য শুধু দোয়া করলেই নয়, বরং ভালো আচরণ এবং নম্রতা থাকতে হবে। সূরা লুকমানে আল্লাহ বলেন, আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করেছে এবং দুধ ছাড়ানো 2 বছর পর্যন্ত। সূরা লুকমান আয়াত 14। এই আয়াতে আল্লাহ মায়ের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন, কারণ মাই সেই ব্যক্তি যিনি তোমার জন্মের আগে থেকেই তোমার জন্য কষ্ট ভোগ করেছেন। সূরা আহকাফ আল্লাহ বলেন, আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সৎ আচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ করেছে এবং কষ্ট সহকারে প্রসব করেছেন। আল্লাহ বলেছেন, বাবা মায়ের কষ্ট ভুলে যেও না, তাদের প্রতি কৃতজ্ঞ থাকো, কারণ তারা ছাড়া তুমি কিছুই হতে না। সূরা আনকাবুত আয়াত 8 আল্লাহ বলেন, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করতে, কিন্তু যদি তারা তোমাকে আমার সাথে শিরিক করতে বাধ্য করে যা সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তবে তাদের অনুগত করো না। এই আয়াত দেখায় এমনকি তারা ভুল পথে গেলেও তুমি তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, শরীয়তের সীমার বাহিরে না গিয়ে তাদেরকে সম্মান দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি নিহিত আছে পিতামাতার সন্তুষ্টিতে, আল্লাহর অসন্তুষ্টি নিহিত আছে পিতামাতার অসন্তুষ্টিতে। হাদিস তিরমিজি, ইবনে মাজা।
অর্থাৎ বাবা মাকে খুশি রাখলেই আল্লাহ খুশি। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, হে আল্লাহ রাসূল, আমার উত্তম সঙ্গ লাভের সবচেয়ে বেশি অধিকার কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। লোকটি বলল, তারপরে কে? নবীজি বললেন, তোমার মা। সে আবার বলল, তারপরে কে? নবীজি বললেন, তোমার মা। সে আবার বললেন, তারপরে কে? এবার নবীজি বললেন, তোমার বাবা। হাদিস সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস প্রমাণ করে মায়ের স্থান কত উঁচু। তিনবার মা, একবার বাবা। অন্য আরেকটা হাদিসে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি বড় গুনাহ করেছি, আমার কি তওবার সুযোগ আছে? নবীজি বললেন, তোমার কি মা জীবিত আছেন? লোকটি বলল, না। নবীজি বললেন, তোমার কি খালা জীবিত আছে? লোকটি বলল, হ্যাঁ। নবীজি বললেন, তাহলে তাকে ভালোভাবে দেখাশোনা করো, কারণ খালা মায়ের মতো। হাদিস তিরমিজি। অর্থাৎ মা না থাকলে তার আত্মীয়দের সেবা করা মায়ের প্রতি ভালোবাসার নিদর্শন। আর একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তার পিতামাতার অবাধ্য অবস্থায় জাগে এবং রাতে তেমনই অবস্থায় ঘুমায়, তার উপর আল্লাহর অভিশাপ। হাদিস সহিহ আল জামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং আয়ু দীর্ঘ হোক, সে যেন তার আত্মীয়তার বন্ধন রক্ষা করে। হাদিস বুখারী। বাবা মা সেই আত্মীয়তার সর্বপ্রথম বন্ধন, তাই তাদের সেবা করলে আল্লাহ রিজিক ও আয়ু দুটোই বাড়িয়ে দেন। একবার এক সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজে যাচ্ছিলেন। তিনি দেখলেন এক ব্যক্তি তার মাকে পিঠে করে কাবার ঘরের চারপাশে তাওয়াফ করাচ্ছেন। লোকটি জিজ্ঞাসা করল, হে ইবনে ওমর, আমি কি এখন মায়ের উপকারের প্রতিদান দিতে পেরেছি? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তুমি তার কষ্টের এতটুকুও পরিশোধ করতে পারোনি। ভাই, তাই ভাবুন একবার, তোমার মা তোমাকে জন্ম দিতে প্রাণের ঝুঁকি নিয়েছেন, তুমি সারা জীবন তার সেবা করলেও সেই ঋণ শোধ হবে না। মায়ের চাইতে যদি শাশুড়িকে বেশি আপন মনে হয়, তাহলে আপনি ভুল পথে আছেন। আমরা বাংলাদেশের মানুষ বিয়ের পরে বাবা মার স্থানে শ্বশুর শাশুড়িকে বসিয়ে ফেলি। এটা একদম ভুল একটা ধারণা, ভুল একটা নীতি। অথচ আরব বিশ্বের মানুষ শাশুড়িকে খালা অথবা চাচি বলে ডাকে, আর শ্বশুরকে চাচা অথবা খালু বলে ডাকে। তারা তাদের বাবা মায়ের জায়গায় অন্য কাউকে বসায় না। মা এমন একটা সম্পদ, হারিয়ে গেলে বুঝতে পারবেন মা আসলে কি ছিল। সবাই স্বার্থের জন্যই ভালোবাসে, কিন্তু মা স্বার্থ ছাড়াই ভালোবাসেন। আমাদের সময়ের বাস্তবতা, আমরা এখন মোবাইল, বন্ধু, বিনোদন এসবের পিছনে ছুটি, কিন্তু মা বাবা একা বসে থাকে দরজার দিকে তাকিয়ে। তাদের একটু হাসি, একটু কথা, এটাই তাদের সুখ। ইসলাম বলে, যে ব্যক্তি তার বাবা মাকে অবহেলা করে, আল্লাহ তার দুনিয়া এবং আখিরাত বরবাদ করে দেন। যদি তারা রাগ করে, তাহলে তোমার সব নামাজ, সব রোজা, সব দান থেকেও আল্লাহ খুশি নাও হতে পারেন। বাবা মা মারা গেলে সম্পর্ক শেষ হয় না, বরং তখন শুরু হয় দোয়ার সম্পর্ক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি জিনিস ছাড়া: সদকা জারিয়া, উপকারী জ্ঞান আর সৎ সন্তান যে তার জন্য দোয়া করে। হাদিস মুসলিম। তাই বাবা মার জন্য দোয়া করা মানে তাদের প্রতি ভালোবাসা অব্যাহত রাখা। হে আল্লাহ, আমাদেরকে এমন সন্তান বানান যারা বাবা মায়ের কথা শোনে, তাদের সেবা করে, তাদের চোখে কখনো অশ্রু আনবে না। হে আল্লাহ, যাদের বাবা মা বেঁচে আছেন তাদের যত্ন করার তৌফিক দিন, আর যাদের বাবা মা মারা গেছেন তাদের কবরে আলো দিন, জান্নাতে উঁচু মর্যাদা দিন। হে আমার রব, তাদের প্রতি দয়া করো যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। এই দোয়াটা আল্লাহ শিখিয়েছেন। প্রিয় দর্শক বিন্দু, বাবা মা শুধু অভিভাবক নন, তারা জান্নাতের দরজা। তাদের খুশি করাই আল্লাহর খুশি লাভের পথ। যদি আজকের আলোচনা আপনার ভালো লাগে, আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই লিখে যান, মা তোমাকে ভালোবাসি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।